আমরা এখন আমাদের প্রাথমিক বিদ্যালয় যে স্পিকার সরকারিভাবে দেওয়া হয় সেই স্পিকার আনবক্স করব এবং একটা স্পিকারের ভিতর কি কি জিনিস থাকে সেটির সেট আপও আমরা দেখব। ও তাই না? এই তো ব্যাটারি দেওয়া আছে তো।
ভিতরে ব্যাটারি দেওয়া আছে।
কি কি আছে মিজান স্যার? প্রথম কি পেয়েছি আমরা?
হ্যাঁ, আমরা প্রথমে আনবক্সে পেয়েছি একটা মাইক্রোফোন
একটা মাইক্রোফোন না?
রয়েছে।
আচ্ছা,
সেখানে একটি কর্ডলেস আরেকটা রিসিভার।
রিসিভার। আগেরগুলো কি ছিল এইগুলো?
হ্যাঁ, এটা আগের বারও ছিল। এই রিসিভারের সাথে আছে একটি হেডফোন
একটা হেডফোন। আগেও কি হেডফোন ছিল?
আছে। আগে হেডফোন ছিল, কিন্তু এই ব্যাটারিটা এবারই প্রথম দিয়েছে।
আচ্ছা,
আমরা না, আগের বার এরকম চারটা ব্যাটারি পাইনি, এবছর
ব্যাটারি আগের বারও ছিল। এই মনতোষ, মনতোষ,
আমার হ্যাঁ আচ্ছা, আমরা এখানে আরেকটি হেডফোন পেলাম।
এইটা কি আগের বারও ছিল?
এটা আগের বারও ছিল, যেটা আমাদের
আচ্ছা, এটা
কানে থাকবে। এখানে রিসিভারটি গ্রহণ করার জন্য থাকবে। এই রিসিভারে চারটা ব্যাটারি দিতে হবে, চারটি ব্যাটারি। এবার এটা একটু অন্য সিস্টেম করছে, এখানে চাপ দিয়ে খুলতে হবে, সরাসরি টানলে হয়তো ভেঙে যাবে, এটা টান দিয়ে খুলতে হবে।
হুম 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 হুম
এখন আমরা চারটি ব্যাটারি লাগাবো। এখানে রয়েছে দুইটি ব্যাটারি দিলেই হবে।
হুম।
দুইটি ব্যাটারি দিয়ে চাপ দিলে এরপরে একটা অফ অন বাটন রয়েছে, এখানে ঘোরার পরে এইটা এখানে রাখতে হবে। এখানে আমাদের ইন্ডিকেটর চলে আসছে। এখন আমরা দূর থেকে কথা বললে আমার এখানে সাউন্ড সিস্টেমে চলে আসবে।
এখন আপনি দূর থেকে কথা বললেও মানে সাউন্ড বক্সে এটা পাবে, তাই না?
এটি একটি অন্য মডেলের সাউন্ড সিস্টেম আছে, কালো ছিল এবং সিস্টেমটা এরকম ছিল না, সামনে দিয়ে একটু ভালো ই করছে।
আপনাদের এটা ছিল কালো, তা এটা ভয়েস,
Voice amplifier audio JJ audio Y08
হ্যাঁ, high sensitivity wide range system, মানে এটা বেশি দূর থেকে মনে হয় কানেক্টটা করা যাবে, তাই না?
সম্ভবত সেরকমই। এখানে চার্জার সিস্টেম, আগে এখানে ব্যাটারিটা সেট করা, আর আগে ব্যাটারি সেট করা ছিল না।
এটা চার্জার সিস্টেম।
আগের থেকে এটা বেশি ভালো মনে হচ্ছে, মানে এডিশনটা।
এডিশনটা একটু মডেলে ভালো মনে হচ্ছে।
তো এটা চার্জার ও অলরেডি চলে আসছে।
ধন্যবাদ। হ্যাঁ, আমরা এখন যে কথাগুলো বলছি তা একটি আনবক্স করা সাউন্ড সিস্টেমের মাইক্রোফোন থেকে আমরা যখন দূর থেকে কথা বলবো, কোনো ক্লাস অথবা যে কোনো জিনিস আমরা অনেক দূর থেকে বললেও এই রিসিভারের সাহায্যে স্পিকারে কথা বলা যাবে। এছাড়া রয়েছে আরেকটি মাইক্রোফোন, যে ফোনটিতে আমরা ইতোপূর্বে একটা ব্যাটারি, এই সিস্টেমের ব্যাটারিটা ছিল, এবার সিস্টেম করেছে দুইটি পেন্সিল ব্যাটারি, দুই দিক থেকে বলতে হবে।
এটার একটু দাম কম হবে না?
হ্যাঁ, এটার খরচটা একটু কম হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা ব্যাটারি দুই দিক থেকে ইন করলে হয়ে যাবে। এখন আমি হেডফোনটা রেখে অফ করে দিলাম। এখানে অফ অন বাটন রয়েছে, হ্যালো। এবং এখানে সিস্টেম, মাইক্রোফোনের সিস্টেমটি খুব চমৎকার। এখানে ইন্ডিকেটরও রয়েছে, ব্যাটারি চার্জিং এর ইন্ডিকেট করে কত পার্সেন্ট আছে কত পার্সেন্ট নেই, এইটাও এই যে এখানে শো করে।
কই এটা কই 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 করে? এই যে শো করে
আবার আমি অফ করে দেখাচ্ছি, অফ এবং অন করলে অন।
কত পার্সেন্ট আছে?
এটার মডেল নাম্বার 640.5 আর ই আছে full battery
full battery charge আছে না?
চার্জ আছে। এখানে দেখাবে একটা মাইক্রোফোনের নাম্বার রয়েছে এখানে, মাইক্রোফোন, হ্যাঁ সিগন্যাল দেখাচ্ছে পুরো ব্যাটারি।
এবং এই ব্যাটারিটাই যে পুরো ইয়ে আছে মনে হয়, যে দেখাচ্ছে, তাই না? হ্যাঁ,
এই যে আমরা একটি নতুন বক্স, এটার সংস্করণ আগেরটার চেয়ে অনেক ভালো এবং আগে তো অনেক বেস বা সাউন্ডের সিস্টেম করেছিল, এবার একটু আলাদা, মোট তিনটি বাটন রাখা হয়েছে। এখানে আরেকটা মাইক্রোফোন ছাড়াও অ্যাম্পলিফায়ার, যেটা আমরা উপর থেকে MP3 গান বা ভিডিও অডিওর যে কোনো ইনপুট করতে পারবো। এটা ভিতরে ঢুকবে, একটা মাইকের বক্স আছে, একটা অডিও আউটের সিস্টেম, সেটা উপরেও করা আছে, আলাদা আলাদা সুন্দর করে দেওয়া আছে।
এর জন্য আলাদা মানে মানে
এবার আমরা আমাদের যে হেডফোন, সেটা আলাদা একটা হেডফোন দেখতে পাচ্ছি। এটা আগে ছিল অন্য সিস্টেমে, এখন আমরা এখান থেকে কথা বলতে পারবো, এখান থেকে শুনতে পারবো। এখানে যদি আমরা এটা ইন করি তাও হবে, সাউন্ড যাবে। আবার এখান থেকে আমরা কানে শুনতে পারবো, এখানে আমরা কানে শুনবো।
মানে কেউ যদি চায় গান দিয়ে MP3 যুক্ত করে,
এটা আমরা অনেক দূর থেকে শুনতে পাবো, আর এটা হলো খুব কাছের থেকে বলতে পারবো।
আর ইসের সাথে যুক্ত হবে না?
হ্যাঁ, যদি আপনার MP3 in, এখানে হলো ল্যাপটপ বা কম্পিউটার সাথে, এই যে এই বাম পাশে।
আমি বলতেছি ল্যাপটপে, তো তার জন্য আলাদা কট নাই?
ইতিপূর্বে আমরা এই 1-1 কেবল নিজেরা কিনে নিতাম, খুবই ছোট ছিল। এখন আমাদের অনেক লাইন পাইতো না, আর এখন অনেক বড় একটি 1-1 কেবল দেওয়া হয়েছে এটার সাথে, এবং মানও অনেক ভালো করছে।
হ্যাঁ, এবং অনেক সময় লাইনও পাইতো না ঠিক মতো। হ্যাঁ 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 হ্যাঁ, রেজিস্ট্যান্সটা ভালো হবে এটা, তাই না?
হ্যাঁ, খুবই সুন্দর করছে।
অর্থাৎ আগেরটায় যে ত্রুটিগুলো ছিল সেই, হ্যাঁ, সেটাকে সংশোধন করে দিছে, এটা ভালো হয়েছে।
হ্যাঁ, সেটাকে সংশোধন করে এখন এটা সুন্দর করেছে। আমার কাছে আগেরটার চেয়ে এটার সংস্করণ অনেকটা ভালো লাগছে, দেখতেও সুন্দর। এই স্পিকারটা যদি যত্ন করা হয় খুব ভালো সার্ভিস দিবে আমি আশা করি।
আর যখন চার্জ শেষ হয়ে যাবে তখন আবার কতক্ষণ চলতে পারে মনে করেন চার্জে?
তখন
এটা আনুমানিক
এটা যা সিস্টেম দেখি তাতে 8 ঘন্টার মতো চলতে পারে, 8 ঘন্টার মতো চলার সম্ভাবনা রয়েছে।
1 ঘন্টা চলবে। একবার চার্জ দিলে 8 ঘন্টা পর্যন্ত চলবে।
তারপরে আমরা ইতিপূর্বে যেগুলো ছিল তার চেয়ে মডেল এবং কিছুটা মডিফাই করা হয়েছে, খুব সুন্দর।
আর এখন যে কাজটা হবে, স্কুলের শিক্ষক এটা নিয়ে মানে চার্জ কি আর দেওয়ার প্রয়োজন আছে?
এটা এখন নিয়ে প্রথমে অবশ্যই যে কোনো নতুন ডিভাইস 8 ঘন্টা চার্জ করে নেবেন। অবশ্যই 8 ঘন্টা চার্জ করলে এই ব্যাটারিটা ড্যাম হবে না, নতুবা কমে যাবে।
হ্যাঁ, এটাই, এটা এটা আর আচ্ছা
স্পিকার আমাদের আনবক্স করা একটা স্পিকার আপনারা দেখতে পেলেন।
আচ্ছা।
আশা করি সবাই এটাকে নিজেরাই ইনস্টল করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।